আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ঠিকানা বিজনেস জাংশনের আজকের পর্বে। আমরা সবাই ট্যাক্স ফাইল করি, কিন্তু খুব কম মানুষই জানে TaxRefund আসলে আরও অনেক বেশি হতে পারে। আজকের এই বিশেষ পর্বে আমরা জানব নিউ ইয়র্কে ২০২৬ সালে ট্যাক্স ফাইলিংয়ে কি নতুন এসেছে, কিভাবে রিফান্ড বাড়ানো যায় এবং কোন ভুলগুলো করলে আপনার রিফান্ডের টাকা কমে যায়। আজকে এই অনুষ্ঠানে আমার অতিথি হয়ে আছেন নিউ ইয়র্কের অত্যন্ত পরিচিত CPA দেবব্রত চক্রবর্তী। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
হ্যাঁ, ধন্যবাদ আবির আলমগীর সাহেব আপনাকে। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি ThikanaTV USA সকল দর্শককে যারা আজকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন।
Thank you. আচ্ছা, একেবারে মানে শুরুতে একটুখানি জানতে চাই যে ২০২৬ সালে নিউ ইয়র্কের ট্যাক্স ফাইলিংয়ে এমন কি পরিবর্তন এসেছে, আপনি যদি খুব সংক্ষেপে দু একটা বলতেন।
হ্যাঁ, তো যাই হোক, আমি বিগ বিউটিফুল বিলের প্রভিশনগুলোই সংক্ষেপে বলবো, বিশেষ বিশেষ করে এটাই পরিবর্তন। তার আগে ছোট্ট করে বলি যে দেখুন, এই 2026-এর ট্যাক্স রিটার্ন কিন্তু মানে হিস্ট্রি, ট্যাক্স রিটার্নের হিস্ট্রির মধ্যে কিন্তু সবচাইতে বিগেস্ট রিফান্ড ইয়ার সবাই এক্সপেক্ট করতেছে এবং we are expecting most likely $250 billion approximate refund লোকজন পাচ্ছে, কারণ এই বিউটিফুল বিলের প্রভিশনে there is a lot of benefits নিয়ে কথা বলা হচ্ছে। তো যাই হোক, আমি সিনপসিসে বলবো যে প্রথমেই হচ্ছে যে রেইজ সল ডিডাকশন। সল ডিডাকশনটা হচ্ছে, দেখুন যে পূর্বে যারা আইটেমাইজ ডিডাকশানে কোয়ালিফাই করতো, আইটেমাইজ ডিডাকশানে basically New York State tax, city tax, sales tax এবং রিয়েল এস্টেট ট্যাক্স যারা বাড়ি ওন করে, এই অল টুগেদার টোটাল ক্যাপ ছিল $10,000। তার মানে এই সবগুলো মিলে $10,000 ডিডাকশন নিতে পারতো। বাট এই সল ডিডাকশনের আন্ডারে, ওয়ান বিগ বিউটিফুল বিলের আন্ডারে এবার এটা 40,000 করা হয়েছে। তার মানে guess what, $30,000 more deduction পাচ্ছে এবার লোকজন এই বছরে, যার ফলে কী হবে, ইনকামটা কমে যাবে এবং ট্যাক্সেবল ট্যাক্সও কমবে, রিফান্ডও ম্যাক্সিমাইজ হবে। তো এটা একটা বিগ চেঞ্জেস এই সল ডিডাকশন। তারপর হচ্ছে যে টিপস ইনকাম, যারা ধরেন রেস্টুরেন্ট ওয়ার্কার আছে, তারপর বা এরকম ইভেন যারা ট্যাক্সি অপারেটর আছে, ইয়েলো ট্যাক্সি বলেন, গ্রিন ট্যাক্সি বলেন, যাদের টিপস ইনকাম আছে, তারা কিন্তু এবছর $25,000 পর্যন্ত টিপসের উপরে কোনো ট্যাক্স দিতে হবে না।
বাহ!
তার মানে যেটা গত বছর কোনো ডিডাকশন ছিল না, মানে 100% ট্যাক্সেবল ছিল, এবার 25,000 পর্যন্ত টিপস ইনকামের উপরে কোনো ট্যাক্স নাই। তারপর হচ্ছে ওভারটাইম ডিডাকশন। এবং এখন ধরেন যে সমস্ত জবগুলা ওভারটাইম আছে, যেমন ধরেন রেস্টুরেন্ট ওয়ার্কারদের অনেক ওভারটাইম আছে, পোস্টাল ওয়ার্কারদের ওভারটাইম আছে। তো যাই হোক, এবছর গুড নিউজ হচ্ছে এইটাই, এই ওয়ান বিগ বিউটিফুল বিলের আন্ডারে যাদের ওভারটাইম ইনকাম থাকবে তাদেরকে সেম থিং $25,000 পর্যন্ত ওভারটাইম ইনকামের উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। তার মানে যারা সিঙ্গেল ফাইল করবে 12,500, আর যারা MarriedFiling জয়েন্টলি করবে $25,000 পর্যন্ত ওভারটাইম ইনকাম থাকলে কোনো ট্যাক্স দিতে হবে না। আর ওভারটাইম তো আমরা জানি যেটা 1.5, এই যে এডিশনাল 0.5% যেটা, এটা হচ্ছে ওভারটাইম, 25,000 পর্যন্ত ট্যাক্স দিতে হবে না। তার মানে এইটার ফলে আপনার ইনকামটা কমে যাবে, ট্যাক্স কমবে, রিফান্ডটা ম্যাক্সিমাইজ হবে। তারপর হচ্ছে কার লোন ইন্টারেস্ট ডিডাকশন। এই প্রথম যে আপনার যদি কোনো পার্সোনাল কার যদি কিনেন এবং গাড়িটা কিনতে হবে কিন্তু 2025-এ জানুয়ারি, হ্যাঁ, 2025-এ যদি আপনি গাড়ি কিনেন এবং লোনটা যদি অরিজিনেটেড হয় জানুয়ারি 2025 থেকে, এটা not before December 31, 2024, লোনটা অরিজিনেট হতে হবে জানুয়ারি 1, 2025 থেকে, সেই ক্ষেত্রে আপনি $10,000 পর্যন্ত যে ইন্টারেস্ট পে করবেন অটো লোনের উপরে, কার লোনের উপরে, এটা আপনি সরাসরি ডিডাকশন নিতে পারবেন।
রাইট।
এবং মজার বিষয় হচ্ছে এই যে ডিডাকশনগুলোর কথা বললাম, টিপস ডিডাকশন হচ্ছে 25,000, overtime 25,000, now এখন বলতেছে কার লোন ডিডাকশনের জন্য $10,000। এগুলো কিন্তু ইভেন আপনি যদি আইটেমাইজের জন্য কোয়ালিফাই নাও করেন, স্টিল আপনি ডিডাকশনগুলো নিতে পারবেন। তার মানে এটা সবাই বেনিফিটেড হবে, যারা আইটেমাইজে কোয়ালিফাই করে তারাও হবে, ইভেন যারা আইটেমাইজে কোয়ালিফাই করে না তারাও এই বেনিফিটগুলো পাবে। তারপর চাইল্ড ক্রেডিট কিন্তু এবছর 2200 করা হয়েছে, যেটা পার্মানেন্ট $200 ইনক্রিজ, গতবার ছিল 2000, এবার $200 ইনক্রিজ। তারপর আরেকটা মজার খবর হচ্ছে, সেটা হচ্ছে যে সিনিয়র যারা আছে সিনিয়রদের জন্য ডিডাকশন, যেটা আগে আমরা শুনতেছিলাম কিন্তু যে সোশ্যাল সিকিউরিটির উপরে যাদের রিটায়ারমেন্ট ইনকাম থাকবে এটার উপর যাতে ট্যাক্স ফ্রি করে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে এটার উপর উনি ট্যাক্স নেবেন না, বাট ওইটা যেহেতু করা সম্ভব হয় নাই, তো উনি যেটা করেছেন যে যারা 65 অ্যান্ড ওল্ডার পিপল আছেন তাদের মানে স্ট্যান্ডার্ড ডিডাকশন তো ওনারা পাচ্ছেনই, যেমন let's say এরা যদি ম্যারিড হয় 31,500 তো স্ট্যান্ডার্ড ডিডাকশন থাকবে, on top of that $12,000 তারা এডিশনাল ডিডাকশন পাবে। তার মানে যারা সিঙ্গেল ফাইল করবে 65 ইয়ার্স অ্যান্ড ওল্ডার, তারা স্ট্যান্ডার্ড ডিডাকশনের অতিরিক্ত $6,000 ডিডাকশন পাবে, আর যারা ম্যারিড কাপল তারা পাবে 12,000। তার মানে কি এই 31 প্লাস 12, এই পুরো টাকাটাই ইনকাম থেকে ডিডাকশন হয়ে যাবে, ট্যাক্স কমবে, রিফান্ডটাও বাড়বে। তবে আরেকটু ব্যাড নিউজ যেটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে এটা ওদের প্রভিশনটা কিছুটা রিপিল করেছে। তার মানে যারা সেপ্টেম্বর 30, 2025-এর পরে যারা ইলেকট্রিক ভেহিকেল কিনেছে তাদের জন্য কোনো ক্রেডিট নেই, যারা এর পূর্বে কিনেছে তাদের জন্য ক্রেডিট আছে। আর আরেকটা হচ্ছে যে কোয়ালিফাইড বিজনেস ইনকাম ডিডাকশন, যেটা 20% সবসময় এটা আগে ছিল, এটা এই বছর এক্সপায়ার হওয়ার কথা ছিল 2025-এ, বাট এই ওয়ান বিগ বিউটিফুল বিলের মাধ্যমে এটা পার্মানেন্ট করা হয়েছে। তো এই ছিল শর্ট সিনপসিস প্রভিশনগুলো আপনার ওয়ান বিগ বিউটিফুল বিলের।
নিউ ইয়র্কে আমি গাড়ি চালাই, প্রতিদিন অসংখ্য মানুষকে নিয়ে যাই তাদের গন্তব্যে। ছোটবেলায় বাবা মা অনেক কষ্ট করে আমাদের বড় করেছেন। এখন আমি আমেরিকায় থাকি, কিন্তু চাইতাম যে ঢাকায় তাদের একটা নিজস্ব ঘর হোক। এখানে থেকে ঢাকায় ফাইন্যান্স করা অনেক কমপ্লিকেটেড, কিন্তু ফ্রেমওয়ার্ক ফাইন্যান্স দেখিয়েছে ব্যাপারটা কত সহজ হতে পারে। ঢাকায় এখন বাবা মার আছে নিজস্ব একটা বাড়ি, তারা সেখানে থাকেন, আর এটা বিরাট একটা শান্তি আমার জন্য।
প্রবাস থেকে নিশ্চিন্তে বাড়ি কিনুন দেশে। এই প্রথম আপনার ইউএসএ ক্রেডিট কোয়ালিফিকেশন দিয়ে বাংলাদেশে ফাইন্যান্স করতে পারবেন আপনার স্বপ্নের ফ্ল্যাট। Framework finance.
কোয়ালিফাইং চিলড্রেনদের ক্ষেত্রে কি জানি বলছিলেন, মানে এই আপনি যদি একটু
হ্যাঁ, তো এখন আমরা এই বিগ বিউটিফুল বিলের আন্ডারে আমরা কয়েকটা ফেজ আলোচনা করতে পারি। যেমন ধরেন, যাদের কোয়ালিফাইং চাইল্ড আছে তারা কীভাবে বেনিফিটেড হবে। তারপর আমরা আলোচনা করব যারা রেস্টুরেন্ট ওয়ার্কার আছে, যারা ট্যাক্সি অপারেটর আছে, যাদের টিপস, যাদের ওভারটাইম ইনকাম আছে তারা কীভাবে বেনিফিটেড হবে, যাদের হাই ইনকাম পিপল তারা ইতিপূর্বে তো অনেক ট্যাক্স দিত, তারাই বিগ বিউটিফুল আন্ডার কি বেনিফিটেড হবে, যারা বাড়ি ওন করে তারা কীভাবে বেনিফিটেড হবে।
বা হাই ইনকাম।
এছাড়া অন্যান্য ক্রেডিট বা অ্যাডভান্টেজ তো থাকবেই। তো যাই হোক, চাইল্ডের কথা যেহেতু আপনি বলছেন, চাইল্ড দিয়ে শুরু করি। তার মানে দেখুন, চাইল্ড বলতে আমরা এখানে আসলে বুঝি যে কোয়ালিফাইং চাইল্ড। কোয়ালিফাইং চাইল্ড বলতে child under 17 years old, তারা বেসিক্যালি এই চাইল্ড ট্যাক্স ক্রেডিটটা পায়। এখন এই বিগ বিউটিফুলের আন্ডারে যেটা গত বছর চাইল্ড ক্রেডিট ছিল $2,000, এবার এটা বাড়ায় করা হয়েছে $2,200, $200 মোর। এবং এর কন্ডিশন হচ্ছে অবশ্যই চাইল্ড 17 ইয়ার্সের নিচে থাকতে হবে এবং এর মধ্যে $1,700 হচ্ছে মানে রিফান্ডেবল, এটা গ্যারান্টেড। তার মানে আপনার ইনকাম যদি 2500-এর উপরে থাকে, আপনি গ্যারান্টেড $1,700 পাবেনই। আর যাদের ইনকাম বেশি থাকে, ধরেন 100,000 বা 70-80,000, তারা $2,200 পুরোটাই পাবে। তো এইটা 2025 থেকে শুরু হয়েছে এবং 2028 পর্যন্ত এটা এইভাবে চলতে থাকবে এবং ইনফ্লেশন এখন অ্যাডজাস্ট হবে। তারপর বলতে হচ্ছে যে আর্ন ইনকাম ক্রেডিট। তো দেখুন, যাদের কোয়ালিফাইং চিলড্রেন আছে তারা কিন্তু আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিটও পায়। তবে এই বছর গুড নিউজ হচ্ছে যাদের তিনজন অথবা বেশি কোয়ালিফাইং চিলড্রেন আছে তারা পাবে $8,046 maximum earned income credit. এবং যাদের দুইজন চিলড্রেন আছে তারা পাবে 7,152, যাদের একজন চিলড্রেন আছে তারা পাবে 4,328, আর যাদের কোনো চিলড্রেন নাই, ধরেন সিঙ্গেল যারা ফাইল করবে, তাদের লো ইনকাম থ্রেশহোল্ডে থাকলে $649 তারা এই ক্রেডিটটা পাবে, EIC বলে এটাকে। এবং চাইল্ডের ক্ষেত্রে, ইআইসির ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে চাইল্ডকে অবশ্যই 19-এর আন্ডার 19 ইয়ার্সের নিচে থাকতে হবে। আবার 24 ইয়ার্সের নিচে থাকলেও পাবে, তবে কন্ডিশন হচ্ছে ফুল টাইম স্টুডেন্ট থাকতে হবে এবং ডেফিনেটলি ইনকামটা থাকতে হবে থ্রেশহোল্ডের মধ্যে, তবেই আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিটটা পাবে। তবে এখানে একটা কোয়েশ্চেন আছে এই আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিটের ক্ষেত্রে, যেমন আপনার ওই যে ইনভেস্টমেন্ট ইনকাম লিমিটেশন। এখানে আমি অ্যাডভাইস করব যে যাদের এরকম কোয়ালিফাইং চিলড্রেন আছে under 17 years, even under 19 or 24 years, আপনাদের খেয়াল রাখতে হবে যাতে ইনভেস্টমেন্ট ইনকাম কোনো অবস্থাতে 11,950-র বেশি না হয়। কারণ দেখুন, যদি ইনভেস্টমেন্ট ইনকাম 11,950-র বেশি হয় তাহলে কিন্তু এই আর্ন ইনকাম ক্রেডিটটা জিরো হয়ে যাবে। তার মানে এই যে বড় রিফান্ডটা যারা পায় 10,000, 15,000, ওইটা কিন্তু অনেকটাই কমে যাবে, because EIC will be zero. এবং ইনভেস্টমেন্ট ইনকাম কোনগুলা? আপনার যদি স্টক বন্ডে যদি ইনভেস্টমেন্ট থাকে, ওখানটা থেকে যদি ক্যাপিটাল গেইন হয় 11,950-র উপরে, তাহলে এটা জিরো হয়ে যাবে। আপনার যদি রেন্টাল রিয়েল এস্টেট ইনকাম থাকে 11,950-র উপরে, সেটাও জিরো হয়ে যাবে। ইভেন আপনার যদি ইন্টারেস্ট ইনকামও থাকে 11,950-র উপরে, কারণ অনেকের সিডি অ্যাকাউন্ট থাকে, এখান থেকে প্রচুর ইন্টারেস্ট আসে, তার আপনাকে
যারা স্টক করে, যে কয়েন বেস বা মানে বিভিন্ন
এনি স্টক ট্রানজাকশন, আপনার যদি ক্যাপিটাল গেইন 11,950-র বেশি হয়, then you will lose the EIC, এই ক্রেডিটটা আর পাবে না। তার মানে যাদের কোয়ালিফাইং চিলড্রেন আছে, আপনার অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো অবস্থাতেই এই গেইনটা 11,950-র উপরে না যায়, then it will be disqualified. তারপরে আরেকটা আলোচনা করব child and dependent care credit, যেহেতু আমরা চাইল্ডের বেনিফিটগুলাই বলছি। এই বছর কিন্তু child and dependent care credit একটু বেশি, যেটা এই বছর দিবে 20 থেকে 35% পর্যন্ত child and dependent care credit থাকবে। এবং আমি একটু বলি যে চাইল্ড অ্যান্ড ডিপেন্ডেন্ট কেয়ার হচ্ছে, ধরুন আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করেন, তো সেই ক্ষেত্রে আপনার যে যদি আন্ডার এজ চিলড্রেন থাকে 13 ইয়ার্সের নিচে, তখন অনেক সময় এদেরকে ডে কেয়ারে রাখতে হয়। তখন এই যে ডে কেয়ারকে যে আপনি খরচটা দিবেন পার চাইল্ড, ওয়ান চাইল্ডের ক্ষেত্রে 3,000 অ্যালাউ করবে, টু চাইল্ডের ক্ষেত্রে $6,000 অ্যালাউ করবে এবং এই টাকাটার উপরে আপনাকে 20 থেকে 35% পর্যন্ত চাইল্ড কেয়ার ক্রেডিট দেবে ট্যাক্স রিটার্নে। তো এই ক্রেডিটটার ফলে আপনার ট্যাক্স কমে যাবে, ট্যাক্সের এগেনস্ট অফসেট হবে, তারপর আপনার রিফান্ডটা ম্যাক্সিমাইজ হবে। তারপর আরেকটা হচ্ছে credit for other dependent. Tax রিটার্নে কিন্তু আপনার ছেলে মেয়ে ছাড়াও কিন্তু বয়স্ক বাবা মা ডিপেন্ডেন্ট থাকে। তো এটা আগেও ছিল যে যারা বয়স্ক বাবা মা থাকবে বা ভাই বোনও যদি কোনো if they qualify, সেই ক্ষেত্রে $500 পাবে এডিশনাল, মানে ক্রেডিট পাবে আর কি, এটা বলে মানে dependent credit, dependent for other credit. তো এই ছিল চাইল্ডের বেনিফিটগুলো। তারপর বলুন আপনি।
হাই ইনকাম যাদের, তাদের ক্ষেত্রে যদি
হ্যাঁ, দেখুন গত বছরগুলোতে দেখা গেছে যারা হাই ইনকাম পিপল তাদের মানে বেনিফিট তো ছিলই না, তারা বেসিক্যালি মানে তারা সব দিকেই লুজার। দেখা গেছে যে ট্যাক্স বেশি চলে আসে। এই যে এবার সল্ট ডিডাকশনের কথা একটু আগে যেটা বললাম $10,000, তারা কিন্তু এই বেনিফিটটাও পায় না। যেমন ধরুন আপনার একটা বাড়ি আছে লং আইল্যান্ডে, আপনি জানেন যে লং আইল্যান্ডের কিন্তু প্রপার্টি ট্যাক্সই $15,000।
রাইট।
তো এখন দেখুন, ধরুন আপনি সিটিতে জব করেন, আপনি লং আইল্যান্ডে থাকেন, নিউ ইয়র্ক সিটিতে জব করেন, তা আপনার কিন্তু সিটি ট্যাক্স দিতে হবে না যেহেতু আপনি লং আইল্যান্ডে থাকেন, কিন্তু স্টেট ট্যাক্স কিন্তু ম্যান্ডেটরি। তো এখন আপনার পে স্টাব থেকে ধরেন ওরা স্টেট ট্যাক্স উইথহোল্ড করছে 5,000, এটা হচ্ছে ফর এক্সাম্পল। তো এখন আপনার স্টেট ট্যাক্স 5,000 দিয়েছেন আর আপনার প্রপার্টি ট্যাক্স 15,000। তারপর আপনার এখন এটা কত হলো টোটাল? 15 and 5, 20,000। আপনি ডিডাকশন নিতে পারতেন 10,000 because there was a cap limitation. But এই বছর এটা করা হয়েছে 40,000। তার মানে যাই হোক, আমি প্রথমে আলোচনা করব যে যারা হাই ইনকাম পিপল তারা প্রথমেই কার লোন ইন্টারেস্ট ডিডাকশন, যেটা আমি একটু আগেই বলেছি, এটা নিয়ে স্টার্ট করি। তো ধরুন আপনার ইনকাম হয়, আপনার যদি একটা পার্সোনাল কার কিনে থাকেন 2025-এ, আপনি কিন্তু এটার জন্য $10,000 ইন্টারেস্ট ডিডাকশন নিতে পারবেন। তার মানে গেস what, আপনার যেহেতু হাই ইনকাম, এই 10,000 সরাসরি অফসেট হবে এগেনস্ট ইনকামের এগেনস্টে, আপনার ইনকামটা কমবে, প্রপোর্শনেটলি ট্যাক্সও কমবে। তবে এই কার লোন ইন্টারেস্ট ডিডাকশনের ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে যে আপনার এখানে ফেজ আউট লিমিটেশন আছে। আপনার ইনকাম যদি 1 লাখের উপরে থাকে তাহলে এটা ফেজ আউট হবে সিঙ্গেলের ক্ষেত্রে, আর মেরিড যাদের ইনকাম 200,000-এর উপরে থাকবে সেইটা ফেজ আউট হবে। তবে কন্ডিশন হচ্ছে যে আপনার লোনটা কিন্তু এখানে কি পয়েন্ট, লোন অরিজিনেট হতে হবে কিন্তু অবশ্যই ডিসেম্বর 31, 2024-এর পরে। তার মানে আপনি যদি 24-এ গাড়ি কিনেন, এবছর যদি এসে আমাকে বলেন যে আমার তো পার্সোনাল কার আছে, লোন আছে, বাট আমি গাড়ি কিনেছি তো 2024-এ, no, you will not qualify. এটা অবশ্যই লোনটা অরিজিনেট হতে হবে জানুয়ারি 1, 2025 থেকে এবং গাড়িটা অবশ্যই আপনাকে পার্সোনাল ইউজ করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার যে কোনো গাড়ি কোয়ালিফাই করবে, যেমন car, mini van, SUV, pick up, motorcycle, everything will be qualified. তবে মেইন হচ্ছে এই যে $10,000 যে ইন্টারেস্ট ডিডাকশন যেটা, সেটার জন্য কিন্তু আপনি আইটেমাইজ ডিডাকশনে যদি কোয়ালিফাই নাও করেন, স্টিল আপনি ডিডাকশনটা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার ভিন নাম্বারটা ওরা চাবে ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে। এইগুলো একটা। সল ডিডাকশনের কথা তো একটু আগেই বললাম যে আপনার যাদের যাদের হাই ইনকাম, গতবার যেটা 10,000 ছিল cap, state, city, sales tax and property tax or real estate tax all together $10,000 deduction ছিল, যেটা এবার 40,000 হিউজ বেনিফিট। তারপর আরেকটা বিষয় হচ্ছে যাদের হাই ইনকাম, আপনার ক্লিন ভেহিকেল ট্যাক্স ক্রেডিট।
প্রতিবার যখন দেশে যাই, হোটেলে থাকতে হয়। নিজের দেশে নিজেকে মনে হয় যেন অতিথি।
আর আমি সবসময় ভাবতাম, ঢাকায় যদি আমাদের নিজেদের একটা ফ্ল্যাট হতো, কত ভালো হতো।
কিন্তু ইউএসএ বসে ফাইন্যান্সিং করা তো অসম্ভব।
ফ্রেমওয়ার্ক ফাইন্যান্স আমাদের কাজটাকে সহজ করে দিয়েছে।
শুধুমাত্র সোশ্যাল সিকিউরিটি নাম্বার আর ক্রেডিট স্কোর দিয়ে সম্ভব।
আর এখন ঢাকায় আমাদের নিজেদের একটা ফ্ল্যাট আছে।
এখন আর হোটেলের চার দেয়ালে থাকতে হচ্ছে না।
এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ফ্রেমওয়ার্ক ফাইন্যান্সের কারণে।
প্রবাস থেকে নিশ্চিন্তে বাড়ি কিনুন দেশে। এই প্রথম আপনার ইউএসএ ক্রেডিট কোয়ালিফিকেশন দিয়ে বাংলাদেশে ফাইন্যান্স করতে পারবেন আপনার স্বপ্নের ফ্ল্যাট। Framework finance.
আপনারা জানেন যে ইলেকট্রিক ভেহিকেল, আমি একটু আগেই বলেছি, যদিও এই বছর ইলেকট্রিক ভেহিকেলের একটু রিপিল আছে। যেমন ধরেন গত 2024-এ আমরা দেখেছি যে আপনি ডিউরিং the ইয়ারে যখনই ইভি যারা কিনেছে, প্লাগ ইন ভেহিকেল যেটাকে বলে, তারা কিন্তু $7,500 ক্রেডিট পেয়েছিল। বাট এই 2025-এ ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে স্টিল $7,500 ক্রেডিটের অপশন আছে, বাট কন্ডিশন হচ্ছে আপনাকে ভেহিকেলটা অবশ্যই কিনতে হবে সেপ্টেম্বর 30, 2025-এর পূর্বে। তার মানে কেউ যদি সেপ্টেম্বর 30, 2025-এর পরে কিনে থাকে, they will not qualify. এবং মজার বিষয় হচ্ছে এই new plug in electric vehicle, যেটা আমরা ইভি বলি, এটার ক্ষেত্রে আপনার নিউ ভেহিকেলের ক্ষেত্রে তো কোয়ালিফাই করবেন, ইভেন ইউজড ভেহিকেলও যদি কেউ কিনে সেপ্টেম্বর 30, 2025-এর পূর্বে, তারাও এই 7,500 ক্রেডিটের জন্য এলিজিবল। তবে কোয়েশ্চেন হচ্ছে যে এখন ভেহিকেল প্লেস ইন সার্ভিসও একটা ফ্যাক্টর। যেমন মনে করেন let's say আপনার গাড়িটা সার্ভিসে প্লেস করছেন let's say October অথবা নভেম্বরে, বাট আপনি যদি প্রুফ করতে পারেন যে আপনার রিটেন এগ্রিমেন্ট অথবা ডাউন পেমেন্ট আপনি সেপ্টেম্বর 30, 2025-এর পূর্বে দিয়েছেন, then still you are eligible for the credit। কারণ আপনার রিটেন এগ্রিমেন্ট আছে যে you bought this vehicle before September 30, 2025। এটা গেল হচ্ছে নিউ প্লাগ ইন ভেহিকেলের ক্ষেত্রে। এখন ইউজড ভেহিকেল যদি কেউ কিনে, সেই ক্ষেত্রে কি রুলস? সেম রুল, কেউ যদি use electric plug in vehicle কিনে সেপ্টেম্বর 30, 2025-এর পূর্বে, still they are eligible for the credit। এবং সেই ক্ষেত্রে আপনার এই সার্ভিস যদি পরেও তারা এটা নেয়, কিন্তু যদি রিটেন কন্ট্রাক্ট থাকে, সেই ক্ষেত্রে স্টিল এই ক্রেডিটের জন্য এলিজিবল। বাট তবে এই ক্ষেত্রে ইউজ ভেহিকেলের ক্রেডিটটা একটু ডিফারেন্ট। যেমন নিউ ভেহিকেলের ক্ষেত্রে যেমন 7,500, ইউজ ভেহিকেলের ক্ষেত্রে ক্রেডিট হবে 30% of the sale price অথবা 4,000, মানে ম্যাক্সিমাম হবে 4,000 এবং এটা ক্যালকুলেট করবে 30% of the sale price। তবে আরেকটা কন্ডিশন, গাড়ির দাম, ইউজ কারের দাম হইতে হবে 25,000 or less। 25,000 উপর হইলে এটার জন্য ডিসকোয়ালিফাই করবে। তো এই হচ্ছে হাই ইনকাম ট্যাক্স পেয়াররা এই বছর এই বিগ বিউটিফুল আন্ডার এই বেনিফিটগুলো পাবে।
বাড়ি যাদের আছে তাদের ক্ষেত্রে?
হ্যাঁ, এইটা আরেকটা অপশন যে বাড়ি থাকলে কি বেনিফিট পাবে। এখন দেখুন যে হোম ওনাররা প্রথমেই যে বাড়ি থাকলে এরা দুই টাইপের বেনিফিট নিতে পারে, যে হোম এনার্জি ক্রেডিট পায়, তারপর হচ্ছে energy efficient home improvement credit। তো এখন আমি প্রথমে আলোচনা করবো energy efficient home improvement credit। Let's say আপনি যদি হাউস ওন করেন, অনেক সময় কিন্তু যে বাড়িতে দেখা গেছে যে আপনি যদি এনার্জি এফিসিয়েন্ট ইকুইপমেন্ট ইউজ করেন, যেমন কি কি, যেমন ধরেন energy efficient door, window, skylight, insulation material, হ্যাঁ, তারপরে ধরেন এয়ার কন্ডিশনার। তো এই সমস্ত যদি আপনি এনার্জি এফিসিয়েন্ট যদি ইমপ্রুভমেন্ট করেন, জানুয়ারি 1, 2023 যারা এই ইমপ্রুভমেন্টটা করবে, এনার্জি এফিসিয়েন্ট ইমপ্রুভমেন্ট, তারা সর্বোচ্চ $3,200 পর্যন্ত ক্রেডিটের জন্য কোয়ালিফাই হবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে 3,200 ম্যাক্সিমাম ক্রেডিটের জন্য কোয়ালিফাই হবে, বাট ওরা আবার বলতেছে যে আপনার যে টোটাল ইকুইপমেন্ট কস্ট থাকবে, তার মানে আপনি যদি ডোর ইনস্টল করেন, স্কাইলাইট অথবা ইনসুলেটিং ম্যাটেরিয়াল যদি এয়ার ইনসুলেশন যদি ইনস্টল করেন, সেক্ষেত্রে আপনার টোটাল যে ইকুইপমেন্ট কস্ট থাকবে এটা 30% পর্যন্ত ক্রেডিট দেবে। এটা 30% এবং ম্যাক্সিমাম হবে 3,200। তবে এখন কোয়েশ্চেন হচ্ছে যে আবার বলতেছে যে দেখুন, আপনি যদি ওই এনার্জি এফিসিয়েন্ট হোম ইমপ্রুভমেন্ট করেন, সেই ক্ষেত্রে ক্রেডিটটা হবে $1,200। সেটা কীভাবে ক্যালকুলেট করবে? আপনি যদি এনার্জি এফিসিয়েন্ট ডোর যদি ইনস্টল করেন, প্রতিটা ডোরের জন্য 250 করে দিবে, যেটা ম্যাক্সিমাম 500 দিবে এনার্জি এফিসিয়েন্ট ডোরের জন্য। আপনি যদি এক্সটেরিয়র উইন্ডো এবং স্কাইলাইট যদি ইনস্টল করেন, এটার জন্য দিবে 600। আবার যদি আপনার অডিট করান হোম এনার্জি কীভাবে সেভ করতে পারেন, এটার জন্য 150 ক্রেডিট দেয়। আরেকটা জিনিস আপনারা তো জানেন যে এখন কিন্তু চালু হয়েছে যে এই যে বয়লার, অনেকে কিন্তু এই যে এয়ার কন্ডিশন হিট পাম্প যেটাকে বলে, বয়লারের পরিবর্তে এয়ার কন্ডিশন লাগাচ্ছে, যেটা একই সাথে এসি এবং হিটার কাজ করে দুইটাই। তো এটা গত বছরও ছিল, এই বছরও তার ব্যতিক্রম না। যারা এরকম হিট পাম্প বসাবে, যেটা হিটিং সিস্টেম ইনস্টল যদি করে এয়ার কন্ডিশনের মাধ্যমে, $2000 ক্রেডিট পাবে ম্যাক্সিমাম। তা এখন আবার উদাহরণস্বরূপ বলি, এই যে এনার্জি এফিসিয়েন্ট হোম ইমপ্রুভমেন্ট কম্পোনেন্টগুলো কী কী? এক্সটেরিয়র ডোর, তারপরে এক্সটেরিয়র উইন্ডো স্কাইলাইট, আপনার insulation, air sealing material, home energy audit, central air conditioner, natural propane gas. আরেকটা প্রসঙ্গত বলতে হয় যে রেসিডেন্সিয়াল ক্লিন এনার্জি ক্রেডিট, যেটা হোম ওনাররা এনজয় করতেছে বর্তমানে, সোলার প্যানেল, এটা আপনারা জানেন। তার মানে আপনার যদি বাড়ি থাকে, আপনি যদি সোলার প্যানেল ইনস্টল করেন, এটা কিন্তু হিউজ ক্রেডিট অনগোয়িং, এবং যেটা শুরু হয়েছে 2022 থেকে, যেটা কন্টিনিউ হবে 2032 পর্যন্ত। তার মানে আপনার কেউ যদি 2022 থেকে 2032 পর্যন্ত যদি কেউ সোলার প্যানেল বসায়, তাহলে ফেডারেল ক্রেডিট দিবে। টোটাল যে প্যানেলের ইকুইপমেন্ট কস্ট, এটা 30% ফেডারেল ক্রেডিট দিবে, ট্যাক্স ক্রেডিট দিবে। এবং যেটা 2033-তে ড্রপ করবে 26% আর 2033-তে ড্রপ করবে হচ্ছে 22%, এবং এরপর হয়তো এটা থাকবে না। তার মানে যারা সোলার প্যানেল বসানোর জন্য মানে ইচ্ছা পোষণ করেন, ডেফিনেটলি it's a savings আপনার ইলেকট্রিক বিল। তো সেই ক্ষেত্রে আপনারা 30% পর্যন্ত ক্রেডিট এনজয় করবেন। তবে এখানে একটা প্রশ্ন থাকে, দেখুন, যে সবাই ভাবে যে সোলার প্যানেল ইনস্টল করলেই হয়তো এই 30% ফেডারেল ক্রেডিট দেয়, আর নিউ ইয়র্ক স্টেট দেয় $5,000 credit, on top of that আপনার রিয়েল এস্টেট ট্যাক্স অ্যাবেটমেন্টও পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, এখানে কিন্তু একটু ট্রিক আছে। অনেক সময় দেখা গেছে যারা সোলার প্যানেলের জন্য মার্কেটিং করে, ওইগুলো ওরা ক্লিয়ার করে না হোম ওনারদেরকে। তখন আমাদেরকে ফোন দেয় অনেক সময় যে দাদা, এটা নেওয়া কি ঠিক হবে? তো দেখুন, ট্রিকটা হচ্ছে এইটাই যে আপনি যদি ইকুইপমেন্টটা যদি পারচেস করেন অথবা যদি ফাইন্যান্স করেন লোনের মাধ্যমে, আপনার যদি টাকা থাকে আপনি একবারে কিনতে পারেন, then you will be qualify for the 30% tax credit. আবার যদি আপনি লোন নিয়েও কিনেন, still you will be qualified for the 30% credit. But প্রশ্ন হচ্ছে, আপনি যদি লিজ নেন, লিজ নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার এই ফেডারেল 30% ক্রেডিট আপনাকে দিবে না, এবং নিউ ইয়র্ক স্টেটের যে 5,000 ক্রেডিট, এটাও আপনাকে এককালীন দিবে না। শুধুমাত্র নিউ ইয়র্ক স্টেট লিজের ক্ষেত্রে ক্রেডিটটা দেয়। আপনি যে পরিমাণ লিজ পে করবেন, মনে করেন let's say monthly যদি আপনি $100 পে করেন, 150 পে করেন, তার মানে ইন এ ইয়ার কত? 1800। 1800-এর উপর আপনাকে ক্রেডিট দিবে, একটা প্রপোর্শনেট ক্রেডিট দিবে। বাট এই যে 30% বিগ ক্রেডিট ওরা বলবো আপনার 10-15 থাউজেন্ড পাবেন, স্টেট থেকে 5,000 পাবেন, no, this is not true. তো আপনার লিজের ক্ষেত্রে এটা সত্য না, বাট আপনি যদি পারচেস করেন, then it would be okay. তো এখন এগেইন যে এই যে সোলার ক্ষেত্রে শুধু খালি সোলার প্যানেলই না, আপনি যদি সোলার ওয়াটার হিটার বসান, উইন্ড টারবাইন যদি বসান, জিওথার্মাল হিট পাম্প, এগুলার ক্ষেত্রেও কিন্তু আপনার ওই 30% ডিডাকশন, আর স্টেটের ক্ষেত্রে 5,000 এটা আছে।
30%।
আর আরেকটা বিষয়, হোম ওনারদের ক্ষেত্রেও কিন্তু সল্ট ডিডাকশন তো অ্যাপ্লিকেবলই। একটু আগে যেটা বললাম, হোম ওনাররা যেটা আগে এই যে রিয়েল এস্টেট ট্যাক্স, তারপর হচ্ছে city state tax, all together $10,000-এর যে ডিডাকশনের ক্যাপ ছিল, এই বছর এটা হয়েছে 40,000। তার মানে হোম ওনাররা কিন্তু এই সল্ট ডিডাকশনের কারণে কিন্তু বেনিফিটেড হবে।
তো এই ছিল হোম ওনারদের benefit from the big beautiful.
মানে হ্যাঁ,
Close the deal. Let me know. Alright? Okay, bye bye. বাংলাদেশে রিয়েল এস্টেট মার্কেট কত দ্রুত বাড়ছে সেটা আমি সবসময় ফলো করতাম। চাইতাম দেশে ইনভেস্ট করতে, কিন্তু আমেরিকান সিটিজেন হয়ে বাংলাদেশে ফাইন্যান্সিং পাওয়াটা কঠিন। সেই রাস্তাটাকে সহজ করে দিয়েছে ফ্রেমওয়ার্ক ফাইন্যান্স। আপনারা যারা দেশকে ভালোবাসেন, দেশে ইনভেস্ট করতে চান, Framework Finance is the right choice.
প্রবাস থেকে নিশ্চিন্তে বাড়ি কিনুন দেশে। এই প্রথম আপনার ইউএসএ ক্রেডিট কোয়ালিফিকেশন দিয়ে বাংলাদেশে ফাইন্যান্স করতে পারবেন আপনার স্বপ্নের ফ্ল্যাট। Framework finance.
মানে আমরা যদি একটুখানি সঠিকভাবে তথ্যগুলো জেনে যদি ট্যাক্স ফাইলটা আসলে করি, তাহলে হিউজ একটা রিফান্ড পাওয়া কিন্তু সম্ভব।
হ্যাঁ, এই বছর একটু আগে যেটা বললাম যে আমার মনে হচ্ছে যে ট্যাক্সের হিস্ট্রিতে it's the biggest refund year.
হ্যাঁ।
এবং তবে ডেফিনেটলি আপনাকে এই রিফান্ড অ্যাপ্লিকেবলের জন্য আপনাকে ট্যাক্স লগুলো জানতে হবে। যেমন টিপসের উপরে $25,000 পর্যন্ত ডিডাকশন, ওভারটাইমের উপরে $25,000 ডিডাকশন, $10,000 হচ্ছে কার লোন ইন্টারেস্ট ডিডাকশন, তারপরে এই যে যেটা বললাম সল্ট ডিডাকশন যেটা 40,000। You have to know this kind of changes. Then if you apply properly, then you will get the proper refund.
আর মূল বিষয়টা হচ্ছে যারা ট্যাক্স ফাইল করে তারা যদি একজন অভিজ্ঞ সিপিএ এর কাছে যায়, এই তথ্যগুলো কিন্তু ডিটেইল জানা যায় আরকি।
এখন দেখুন যে আসলে এটাকে বলে সিপিই, কন্টিনিউইং প্রফেশনাল এডুকেশন। আমাদেরকে আমাদের লাইসেন্স মেনটেন করার জন্য আমাদেরকে বাধ্যতামূলকভাবে সিপিই আমাদেরকে নিতে হয়। এটা প্রতি ইয়ারের জন্য 40 ক্রেডিট আমাদের জন্য বরাদ্দ আছে। আমরা যদি এটা না আপডেট রাখি, we cannot keep our licence. তো সেই ক্ষেত্রে আমরা যারা হাইলি প্রফেশনাল লাইসেন্স হোল্ডার আছি, আমাদেরকে সিপিই আমাদের জন্য ম্যান্ডেটরি এবং আমাদেরকে এগুলো জানতেই হয়। Otherwise we have to keep update all times.
হুম, হুম, হুম।
সে এই একটা বেনিফিট।
রাইট। আমরা একেবারে অনুষ্ঠান শেষ পর্যায়ে আমি শুধু একটি বিষয় জানতে চাই, যেমন ধরেন আমার যদি আগের বছরে কোনো ভুল থাকে, সেটিকে আমি এই বছরে ট্যাক্স ফাইলের সময় আমি কি ফিক্স করতে পারি?
এখন দেখুন, every single tax year is identical. আপনি আগের বছরের ভুল এই বছরের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন না। তবে হ্যাঁ, আইআরএস ভুল সংশোধনের অপশন রাখে, এটাকে বলে অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন। তার মানে শুধু আপনি আগের বছর না, আপনি পাস্ট 3 ইয়ার্স পর্যন্ত you can go back. এটাকে বলে আইআরএস এর স্ট্যাচু লিমিটেশন। তার মানে আপনি যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকে, আপনি 3 ইয়ার্স পর্যন্ত ব্যাকে যেতে পারেন, গিয়ে you can amend the tax return, বলে অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন। তার মানে let's say আপনি এখন করতে পারবেন 2022, 2023, 2024, এই 3 বছর আপনি ফিক্স করতে পারবেন। তবে এটা একসাথে না, 23-র কোনো ভুল থাকলে 23-র অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন করে ফিক্স করতে হবে, 24-এর কোনো ভুল থাকলে 24-এর অ্যামেন্ডেড ট্যাক্স রিটার্ন করে ফিক্স করতে হবে। এটা আপনি একসাথে মানে ফিক্স করতে পারবেন না,
হ্যাঁ, ওই যে আলাদা, আলাদা করে আলাদা, আলাদা বছরে অ্যামেন্ডমেন্ট করে আসলে ফিক্স করা যায়।
তো সুযোগ থাকে।
মানে অনেক সময় তো যেমন ধরেন আইআরএস থেকে যে অডিট লেটারটা আমরা পাই আরকি, তখন কি রিফান্ডটা আটকে যায়?
এখন দেখুন, অডিট লেটার পাই এখন কেন আসে? অডিট লেটার তখনই আসে যদি আপনার কোনো ভুলভ্রান্তি থাকে, আপনি অনেক সময় ইনকাম যদি ঠিকমতো রিপোর্ট না করেন, এক্সপেন্স যদি ওভারস্টেটেড করেন, কোনো কিছু যদি তথ্য হাইড করেন, অডিট বিভিন্ন কারণ অডিট হতে পারে। এখন অডিট হইলে রিফান্ড, হ্যাঁ, ডেফিনেটলি তারা রিফান্ডটা আটকায়। আবার যদি রিফান্ড কোনো কারণে দিয়েও থাকে, তখন পেনাল্টি সহকারে এটা ফেরত চায়। তো অল ডিপেন্ডস, আপনি যদি অডিট প্রপারলি রেসপন্ড করতে পারেন with documentation, if they are satisfy, then only you can get the refund, otherwise consequence will be a penalty. Refund তো পাবেনই না, on top of that it will be a penalty. তো যার কারণে উচিত হবে যে যারা ট্যাক্স পেয়ার আছেন, ট্যাক্স প্রিপেয়ারার, সতর্ক হওয়া উচিত ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে, যাতে করে অডিটের মতো ঝামেলা না আসে। কারণ দেখুন, অডিট শুধু আমি বিশেষ করে দেখেছি যে আমার এক্সপিরিয়েন্স থেকে যে আইআরএস এর অডিট কিন্তু যদি কোনো কারণে আপনাকে let's say 2024-এর জন্য সিলেক্ট করলো, they are not limited to 2024, they could go back another 2-3 years back.
Right.
তখন দেখা গেছে, কারণ যদি হিউজ ডিসক্রিপেন্সি পায়, ধরেন দেখলো যে আপনি ইনকাম রিপোর্ট করেন নাই $50,000, তখন এরা চিন্তা করবো যে নিশ্চয়ই আপনি আগেও এইরকম করেছেন।
হুম হুম আগে।
তখন ওরা they could go back up to 2-3 years. কারণ গেস what, তারা 3 ইয়ার্স যদি ব্যাকে যায়, how much will be penalty and interest all together? It will be huge number.
আচ্ছা, আরেকটি বিষয় যে আমাদের ট্যাক্স সিজনের সময় প্রচুর স্ক্যাম হয় আর কি, মানে স্ক্যামারদের কাছ থেকে আসলে কিভাবে নিজেকে সেভ করা যায়, আপনার অভিজ্ঞতা কি বলে?
এখন ধন্যবাদ। আসলে একটা রেলেভেন্ট কোয়েশ্চেন। দেখুন যে স্ক্যাম তো সব কিছুতে এখন স্ক্যাম, যেহেতু অনলাইন ভার্সন। তবে এই ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে স্ক্যামের বিষয় হচ্ছে যে আপনাদের এই যে অনলাইন যে সফটওয়্যারগুলো আছে, আপনাকে মেক শিওর হইতে হবে এই সফটওয়্যারগুলো যাতে অথেন্টিক অথেন্টিক সফটওয়্যার।
দিচ্ছি,
কারণ আপনি একটা ফ্রি ভার্সন পেলেন আর আপনার সোশ্যাল সিকিউরিটি, আপনার ট্যাক্স রিটার্নে কিন্তু আপনার সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন কিন্তু your name, social security, date of birth, যেগুলো দিয়ে লোন টোন যে কেউ করতে পারে। তার মানে আমি বলবো যে যারা অনলাইন ভার্সন ইউজ করেন, রিনাউন্ড সফটওয়্যারগুলো ইউজ করবেন। কখনো কোনো অবস্থাতে অনলাইনে আনঅথরাইজ ওয়েবসাইটে গিয়ে এই সমস্ত পার্সোনাল ইনফরমেশন দিবেন না। কেউ যদি কোনো কারণে আইআরএস এর রেফারেন্স আপনাকে কল দেয়, you should be careful. IRS will never call you. IRS always আপনাকে চিঠি দিবে। তো সেই ক্ষেত্রে ওভার the ফোনে অনেক সময় অনেকে ভয় পেয়ে, "Hey, I am calling from IRS, you owe money 50,000 or 5,000", ভয়ে সব ইনফরমেশন দিয়ে দেয়। কখনো এটা করবেন না। কারণ হচ্ছে যে IRS, New York State Tax Department, they never call you. If they need anything, they will send you the letter.
Right.
তো যে কারণে এই যে ওই ফোন কলের মাধ্যমে যদি আপনি ইনফরমেশন দেন, অনলাইনে যদি ওরা কোনো কিছু দিতে বলে এগুলো দেন, then definitely this will be scam. এবং অনেকেই এটা ভয় পায় এবং না জেনে অনেক সময় ইনফরমেশনগুলো দিয়ে দেয়, তখনই ইনফরমেশনগুলো লিকেজ হয়ে যায়। আবার আরেকটা আছে যে ট্যাক্স প্রিপেয়ারারের ক্ষেত্রে বলতে অনেক ট্যাক্স প্রিপেয়ারার আছে, সিজনাল ট্যাক্স প্রিপেয়ারার।
জি। রাইট।
দেখবেন যে তাদের কোনো বেসিক্যালি তাদের এরকম একাডেমিক ব্যাকগ্রাউন্ডও নাই। বলবো যে $30-50 দিয়ে ট্যাক্স রিটার্ন করতেছে, basically they are gathering your information. Once season is gone, you will not even find them out.
হ্যাঁ, তাদের খুঁজে পাওয়া যাবে তখন।
হ্যাঁ, তখন ওরা করে কি, এই সমস্ত ইনফরমেশন স্ক্যামারদেরকে দিয়ে দেয়, বিক্রি করে দেয়।
হ্যাঁ।
দিয়ে তখন ওরা ক্রেডিট কার্ড বা অন্যান্য মানে
এনি আননোন একদম একেবারে মানে সিজনাল যারা ট্যাক্স প্রিপেয়ার তাদের কাছে না যাওয়াটাই বেটার আসলে।
এক্স্যাক্টলি, কারণ তখন আর আইডেন্টিটি থাকে না তাদের, যে তারা আসলে who they are and how they are doing the business, they are very confusing.
আপনাকে অনেক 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 ধন্যবাদ দেবব্রত চক্রবর্তী CPA, আজকের এই অনুষ্ঠানে সেই তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। Thank you.
No problem. ধন্যবাদ আপনাকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি ThikanaTV ইউএসএ সকল দর্শককে। সবাই ভালো থাকবেন।
Thank you, thank you. আজকে আলোচনা থেকে একটি কথাই পরিষ্কার হলো যে আপনার TaxRefund আপনার হাতেই। সঠিক তথ্য, সঠিক সময় আর সচেতন সিদ্ধান্ত নিলে আপনার পরিবারের হাতে আরও বেশি অর্থ আসতে পারে। আজকের এই অনুষ্ঠানটি যদি একজন দর্শককে তার রিফান্ড বাড়াতে সাহায্য করে, তাহলে আমরা বুঝবো যে আজকের আলোচনা সার্থক হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে। ভালো থাকুন সবাই।